কোনো রকম মাজা ঘষা ছাড়াই যদি আমরা নতুনের মতো চকচকে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের শারীরিক পরিশ্রমটাও অনেকটাই কম হয়। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে চলো আমরা kitchen টিপসগুলি দেখে নিই। প্রথম টিপসটি তাহলে দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে জল নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ফয়েল পেপার থাকে না, এই ফয়েল পেপার নিয়ে আমি ফয়েল পেপারটাকে ছোট ছোট টুকরো করে বলের আকৃতি করে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি 10-12টা মতো দেখো ছোট ছোট টুকরো করে বলের আকৃতি করে এই জলের মধ্যে দিয়ে দেব। সেই সঙ্গে এই জলের মধ্যে আমি দিয়ে দেব বাসন মাজার কিছুটা পরিমাণ লিকুইড। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। এই জলটাকে কী কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে তো এই ধরনের চামচ, হাতা, খুন্তি আমরা স্টিলের ব্যবহার করি, যেটা দীর্ঘদিন ব্যবহার করতে করতে গ্লেজটা হয়তো নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই এই ধরনের চামচের বা হাতা খুন্তির স্টিলের যে কোনো পাত্রর গ্লেজটা আমরা কিভাবে ফিরিয়ে আনতে পারি, এখানে যে মিশ্রণটা আমি দেখো নিয়েছি, এই মিশ্রণটাকে গ্যাসের ওপরে আমি বসিয়ে দেব। তারপর মিশ্রণটা যখন হালকা গরম হয়ে আসবে, আমার বাড়িতে যে চামচগুলো রয়েছে, যেগুলো অনেক দিনের পুরনো, গ্লেজটা নষ্ট হয়ে গেছে, সেই চামচগুলো, গ্রেটারটাকেও আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে 1 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। যে ফয়েল পেপারটা দিয়েছি, ফয়েল পেপার থেকে যে রাসায়নিকটা বের হবে সেটা কিন্তু আমাদের চামচগুলোকে চকচকে করতে সাহায্য করবে। যে কোনো স্টিলের জিনিস পরিষ্কার চকচকে হয়ে যাবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। দেখো 1 মিনিট আমি এখানে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ চামচগুলো কত সুন্দর চকচকে হয়ে গেছে। খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর বন্ধুরা কোনো রকম মাজা ঘষা আমাদের করতে লাগবে না। যে কোনো স্টিলের পাত্রই হোক, তোমরা এইভাবে বহু পুরনো পাত্র নতুনের মতো চকচকে গ্লেজ নিয়ে আসতে পারবে। এবার আমি এই জল থেকে এগুলোকে তুলে নেব। তুলে আমি নর্মাল জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি। নর্মাল জল দিয়ে ধোয়ার পর দেখো চামচগুলোর গ্লেজ কিন্তু আগের থেকে অনেকটাই বেশি হয়েছে, যেগুলো একেবারে পুরনো হয়ে গেছিলো, কোনো গ্লেজ ছিল না। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি তোমরাও খুব ভালো ফল পাবে। চলো দ্বিতীয় টিপসটি দেখে নিই। মোমবাতি তো আমরা কম বেশি প্রত্যেকেই ধরাই। আমরা অনেকেই যেটা করে থাকি, হয়তো ঠাকুর ঘরেই হোক বা যেখানেই হোক, আমরা মোমবাতিটাকে ধরিয়ে হয়তো মেঝেতে নয় kitchen স্ল্যাবে যে কোনো জায়গায় এইভাবে রেখে দিই। এর ফলে দেখা যায় যে মোমটা গলে গলে আমাদের মেঝের ওপরে পড়ে যায়, একটা দাগ তৈরি হয়ে যায়, সহজে কিন্তু মোমটা উঠতে চায় না। আর এই ধরনের মোমটাকে তুলতে গেলে আমরা আবার কি করি, ঘষাঘষি করতে লাগে, অনেকটা সময় লাগে। তা বন্ধুরা কোনো রকম ঘষাঘষি ডলাডলি করতে লাগবে না, সেকেন্ডের মধ্যে তোমাদের মেঝেতেই হোক বা যেখানেই হোক মোমটা তোমরা তুলে ফেলতে পারবে। এর জন্য যেটা করতে হবে, এখানে দেখো আমি নিয়েছি হালকা উষ্ণ গরম জল। যেখানে আমাদের মোমটা পড়েছে সেই জায়গায় আমি একটু গরম জল এইভাবে ঢেলে দেব। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে মোমটা কিন্তু আপনা আপনি আমাদের গরম তাপের কারণে মেঝে থেকে উঠে আসবে। তাই কোনো রকম ঘষা মাজা করতেই লাগবে না, মেঝেটাও পরিষ্কার হয়ে যাবে আর আমাদের খাটনিটাও কমে যাবে।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে আসবে, অবশ্যই অ্যাপ্লাই করো। আর ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি বেশি বেশি করে শেয়ার করো। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম মোমের দাগ নেই এখানে। চলো পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চায়ের কাপগুলো হয়, অনেক সময় দেখা যায় কাপের ভেতরে একটা হলদে লাল মতো দাগ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর এটা নর্মালভাবে ঘষাঘষি করলেও কিন্তু দাগটা উঠতে চায় না। তাই কিভাবে খুব সহজেই দাগটাকে আমরা তুলতে পারবো চলো দেখে নিই। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ টুথপেস্ট। তারপর আমি এখানে নিয়ে নেব সামান্য একটু জল। পুরনো একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু ডলে নেব। টুথপেস্ট কিন্তু যে কোনো লাল দাগ দূর করতে ভীষণ সাহায্য করে। কয়েক সেকেন্ড একটু যদি আমরা টুথপেস্ট দিয়ে এইভাবে ব্রাশের সাহায্যে ডলে নিই, তাহলেই কাপের ভেতরে যে জমে থাকা নোংরা সেটা আমরা খুব সহজেই পরিষ্কার করতে পারবো। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি। একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। ধোয়ার পর এবার দেখো কাপটার ভেতরে কিন্তু কোনো রকম লাল দাগ নেই, একেবারে পরিষ্কার হয়ে গেছে, সাদা ধবধবে হয়ে গেছে। তাহলে চলো পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা তো কাপ প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু যতই আমরা পরিষ্কার করে রাখি না কেন কাপটার সাদা সেই ধবধবে ভাবটা থাকে না। সেই সাদা ধবধবে উজ্জ্বল ভাবটা ফিরিয়ে আনার জন্য এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এর জন্য যেটা করতে হবে, এখানে দেখো আমি নিয়ে নেব একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ উজালা। তারপর খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব। কাপগুলোকে যে রয়েছে এই উজালার জলের মধ্যে আমি এখানে 2 থেকে 3 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। যেহেতু আমার এগুলো সাদা কাপ, উজালা কিন্তু সাদা জিনিসের উজ্জ্বলতা বাড়াতে আরও বেশি সাহায্য করে। 2-3 মিনিট ভিজিয়ে রাখার পর আমি কাপগুলোকে তুলে নিচ্ছি, এবার নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো। এইভাবে যদি আমরা 15 দিনে একদিন, সপ্তাহে একদিন করি, তাহলে কিন্তু আমাদের কাপটা হলদেটে হবে না, এমনকি সাদা ধবধবেই থাকবে। টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। তারপর বন্ধুরা এই জলের মধ্যে আমি দেব 2-3 ফোঁটা মতো উজালা। তারপর এই নুন আর উজালাটাকে আমি চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব? আমরা সাদা জামা কাপড়ে প্রত্যেকেই উজালা দিয়ে থাকি। অনেকেই আমরা যেটা করে থাকি, দেখা যায় সাদা জামা কাপড়ে উজালা দিলে ছোপ ছোপ মতো হয়ে যায় নীল কালারের, আর দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে এরকম যদি সাদা জামার মধ্যে ছোপ ছোপ হয়ে যায় নীলের ছোপ। তাই সাদা জামা কাপড়ে উজালা দেওয়ার আগে যদি আমরা একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর উজালাটা দিই, তাহলে কিন্তু উজালা যদি বেশিও পড়ে যায় তাহলেও কিন্তু আমাদের সাদা জামা কাপড়ে কোনো রকম ছোপ ছোপ হবে না, আর উজ্জ্বলতা সাদা জামা কাপড়টা আরও বেশি সাদা ধবধবে হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। মিষ্টি আলু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। কিন্তু মিষ্টি আলুতে এতটা পরিমাণ রং কেমিক্যাল দেওয়া থাকে যেটা আমাদের উপকারের থেকে ক্ষতিটাই বেশি হয়। দেখতে পারছো মিষ্টি আলুগুলো একেবারে লাল টকটকে, এর মধ্যে যে রং বা কেমিক্যাল মেশানো হয়েছে সেটা যদি ঠিকমতো না বের হয় তাহলে কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধবে। তাই যখনই আমরা মিষ্টি আলু কাটবো এরকম একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেব, জলের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ নুন। তারপর এই নুন জলের মধ্যে মিষ্টি আলুগুলোকে যদি আমরা 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখতে পারি, এর মধ্যে যে রং কেমিক্যাল মেশানো আছে সেটা কিছুটা হলেও দূর হবে। দেখতে পারবে 2 মিনিট ভেজানোর পর দেখো জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, জলটা কিন্তু লাল কালার হয়ে গেছে। এর ফলে কিন্তু এর যে ক্ষতিকর যে জিনিসটা মেশানো ছিল কিছুটা হলেও নুনের কারণে বের হয়ে যায়। তারপর আমরা জল থেকে তুলে নেব। আর মিষ্টি আলু অবশ্যই সব সময় খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কাটা উচিত, কারণ দেখো আমি যতই নুন জলে ধুয়ে নিয়েছি তারপরেও এর মধ্যে কিন্তু রং খানিকটা লেগে রয়েছে। তাই অবশ্যই এইভাবে একটু যদি আমরা খোসাটা ফেলে নিয়ে রান্না করি তাহলে কিন্তু মিষ্টি আলুর উপকারিতাই আমাদের শরীরে হবে, কোনো রকম ক্ষতি হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাত্র। আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ খাবার সোডা। এবার এর মধ্যে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। এখানে আমি দুটোই 1 চামচ 1 চামচ করে নিয়েছি। আর ভিনিগার দিয়ে দেব এখানে আমি 2 চামচ পরিমাণ। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে একটি রিয়াকশান শুরু হবে, এমনকি মিশ্রণটা আমাদের ফুলে উঠবে। তাই তোমরা যে পাত্রের মধ্যে মিশ্রণটা তৈরি করবে একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবে। আমাদের রেডি হয়ে গেছে, কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের বাথরুমের যে মার্বেল পাথরগুলো থাকে, দেয়ালগুলো থাকে, দেখা যায় এতটাই নোংরা হয়ে যায়। আর দেখো নানা রকম ব্যাকটেরিয়া জীবাণুও কিন্তু বাসা বাঁধতে থাকে, লাল হলুদ দাগ ছোপ পড়ে যায়, যেটা দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগে। আর এগুলোকে আমরা পরিষ্কার করতে গেলে অনেকটা সময় ঘষাঘষি করতে লাগে, অনেক সময় হারপিক দিয়েও পরিষ্কার করতে গেলে কিন্তু টাইলসের গ্লেজটাও নষ্ট হয়ে যায়, মার্বেল পাথরের গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তাই যে এরকম মিশ্রণ তৈরি করে এই মিশ্রণটা যদি আমরা খুব ভালো করে দেয়ালে বা টাইলসের দেয়ালে মার্বেলের মেঝেতে দিয়ে রাখি, তারপর 1-2 মিনিট অপেক্ষা করব। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটি ব্রাশ। এরকম বেশ ব্রাশের সাহায্যে কয়েক সেকেন্ড একটু ডলবো, তাহলেই কিন্তু যে একেবারে লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ আমার মার্বেলের পাথরের মেঝেটা। এটা রান্নাঘরেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু সব নোংরা দূর হবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা এর মধ্যে যে ব্যাকটেরিয়া জীবাণু রয়েছে সেগুলোও কিন্তু দূর করবে বেকিং সোডা। কোনো রকম হারপিক তোমাদের ব্যবহার করতে লাগবেই না, হারপিক ছাড়াই তোমাদের মেঝে এমনকি টাইলসের দেয়াল হয়ে যাবে নতুনের মতো চকচকে ঝকঝকে। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো কত রকম দাগ ছোপ ছিল দেয়ালটার মধ্যে, সেটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। মেঝেটাও দেখো একেবারে লাল হয়েছিল, সেটাও দেখো নোংরা কি পরিমাণে উঠে গেছে, এমনকি পরিষ্কার হয়ে গেছে সব নোংরা জীবাণু। সেই সঙ্গে কিন্তু আমাদের অনেকটা সময়ও ব্যয় করতে লাগলো না, অনেকক্ষণ মাজা ঘষাও করতে লাগলো না। দেখো এখানে যে দেয়ালের বিটটা রয়েছে, বিটটাও কিন্তু একেবারে লালচে হয়ে গেছিলো, সেটাও পরিষ্কার হয়ে গেছে। এই ছোট ছোট টিপসগুলি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে।